দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় থাকাকালীন একটি রাজনৈতিক দল তারা ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার জন্য বিরোধী মতকে তারা কঠোরভাবে দমন পীড়ন করেছিল। এবং এক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে বিরোধী দল হিসেবে বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদেরকে তারা সবথেকে বেশি গুমের শিকারও করেছিল। সম্প্রতি আন্তর্জাতিক গুম কমিশন তদন্ত কমিশনের একটি তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে। কমিশন বলেছে, প্রাপ্ত উপাত্তে প্রমাণিত এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপরাধী ছিল। এসব ঘটনায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিক, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সরাসরি সম্পৃক্ত বলেও প্রমাণও পাওয়া গিয়েছে। এবং গুমের সরাসরি নির্দেশদাতা ছিল শেখ হাসিনা। তারা ষোলো বছরে ছয় হাজার ব্যক্তিকে গুম করেছিল। এর মধ্যে এক হাজার পাঁচশো উনসত্তর জনকে ইতিমধ্যেই চিহ্নিত করেছে গুম কমিশন। এছাড়া কমিশন তদন্তকালে নিশ্চিত হয়েছে গুম হওয়ার পর মারা গিয়েছে দুইশো সাতাশি জন। এদিকে গুম হওয়া ব্যক্তিদের মধ্যে রাজনৈতিক পরিচয় মিলেছে একষট্টি শতাংশের। এই তালিকার হাই প্রোফাইলদের গুম করা হয় তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনার সরাসরি নির্দেশে, যাদের অনেককে আইনি প্রক্রিয়া ছাড়াই সীমান্ত পার করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারির চূড়ান্ত প্রতিবেদনে এসব তথ্য তুলে ধরা হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, গুমের শিকার পঁচাত্তর শতাংশ জামাত শিবিরের নেতাকর্মী এবং মাত্র বাইশ শতাংশ বিএনপি ও তার অঙ্গ সংগঠনের। তবে এখনো যারা নিখোঁজ রয়েছে তাদের মধ্যে আটষট্টি শতাংশ বিএনপির এবং বাইশ শতাংশ জামাত শিবিরের। আমরা যদি দেখি তাহলে গুম হওয়া ব্যক্তিদের মধ্যে ইলিয়াস আলী, হুম্মাম কাদের চৌধুরী, সালাউদ্দিন আহমদ, চৌধুরী আলম, জামাত নেতা ও সাবেক brigadier general Abdullahil Aman Azmi, barrister Mir Ahmad bin Kashem এবং সাবেক রাষ্ট্রদূত মারুফ জামান অন্যতম। গুমের ক্ষেত্রে শেখ হাসিনা নিজে সরাসরি নির্দেশ দিয়েছেন, এটা কিন্তু গুম কমিশন উল্লেখ করেছেন। এছাড়া র্যাব, পুলিশ, ডিবি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাও গুমের ক্ষেত্রে তারা জড়িত ছিল। এমনকি অনেক ঘটনায় যৌথ বাহিনীও এক্ষেত্রে সম্পৃক্ত। এই যে বাইশ শতাংশ বিএনপির আপনার রাজনৈতিক নেতৃবৃন্দ বা তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গুমের শিকার হয়েছে, আর আটাত্তর শতাংশ সরি পঁচাত্তর শতাংশ গুমের শিকার হয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা। এখনো কিন্তু জামাত শিবিরের অসংখ্য নেতাকর্মী তারা ফিরে আসবে এই আশায় কিন্তু তাদের পরিবার এখনো পথ চেয়ে রয়েছে। শেখ হাসিনার আমলে তারা গুম হয়েছিল, এখনো তারা ফিরে আসেনি। ধারণা করা হচ্ছে যে তারা আর দেশে নেই, দেশে থাকলেও তারা মারা গিয়েছে, অর্থাৎ তাদেরকে গুম করার পরে মেরে ফেলা হয়েছিল। যারা জীবিত ছিল, যাদেরকে আয়না ঘরে রাখা হয়েছিল, অবশেষে তাদেরকে উদ্ধার করা সম্ভব হয়েছে।
তবে কথা এটা নয়, মূল যে বিষয় সেটা হচ্ছে একটা দল, রাজনৈতিক দল, তারা ক্ষমতায় থাকবে জনগণের ম্যান্ডেট নিয়ে। এটাই হবে গণতান্ত্রিক রাষ্ট্রের একটা অন্যতম বৈশিষ্ট্য। কিন্তু আমরা যদি দেখি, সেই গণতন্ত্রকে সম্পূর্ণভাবে গলা টিপে হত্যা করেছিল তৎকালীন এই আওয়ামী লীগ সরকার। তারা চেষ্টা করেছিল শুধুমাত্র প্রতিবেশী একটি রাষ্ট্রের উপরে নির্ভরশীল হয়ে দেশের ক্ষমতায় শেষ পর্যন্ত টিকে থাকতে। কিন্তু তারা জানে না যে দেশের ভিতরে জনগণের স্পৃহা অনুযায়ী যদি না চলা যায় বা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী যদি না চলা যায়, তাহলে কখনো বৈশ্বিক শক্তির শক্তিকে কাজে লাগিয়ে বা ব্যবহার করে অন্তত ক্ষমতায় টিকে থাকা যায় না। শেষ পর্যন্ত হয়েছেও সেটাই, জনগণের আকাঙ্ক্ষাকে পদদলিত করে যেভাবে শেখ হাসিনা গুমের রাজত্ব কায়েম করেছিল দেশে, তারপরও কিন্তু বিরোধী দল, বিরোধী মতকে তারা শেষ পর্যন্ত দমন করে রাখতে পারেনি। যেখানে নিরানব্বই শতাংশ বাংলাদেশের মানুষ তারা ভারত বিরোধী হয়ে উঠেছিল এবং যার কারণে তারা শেষ পর্যন্ত শেখ হাসিনাকে ক্ষমতার মসনদ থেকে টেনে হেসড়ে নামিয়েছে, যেটা বিশ্বের ইতিহাসে অন্যতম একটা বিরল ঘটনা। অর্থাৎ জনগণের আশা আকাঙ্ক্ষাকে কখনো ভুল উন্টিত করে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় থাকতে পারেনি। হয়তো কিছুদিন তারা প্রভাব খাটানোর চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত তাদের পরাজিত হতে হয়েছে। বাংলাদেশের ক্ষেত্রেও আমরা কিন্তু সেটাই দেখলাম। জামাত এবং বিএনপির শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এক্ষেত্রে সবথেকে মজলুম রাজনৈতিক দলটি জামাত ইসলাম, কেননা তাদের কেন্দ্রীয় আমির থেকে শুরু করে তাদের দায়িত্বশীল প্রত্যেক নেতাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছে। জনপ্রিয় জননন্দিত বক্তা দেলোয়ার হোসেন সাঈদীকে ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে অর্থাৎ স্লো পয়জনিং বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে। সব মিলিয়ে জামাত ইসলাম যেন আর কখনো মাথা তুলে দাঁড়াতে না পারে এ দেশে, সেই বন্দোবস্ত তারা করেছিল এবং এটা করেছিল তারা প্রতিবেশী রাষ্ট্র ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী। তারপরেও কিন্তু তারা জামাত ইসলামকে প্রতিহত করতে পারেনি এবং এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে বৃহৎ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে জামাত ইসলাম। তাহলে এই জামাত ইসলামের সাথে দেশের জনগণ রয়েছে। জনগণ বুঝতে পেরেছিল যে একমাত্র ভারত বিদ্বেষী এবং আমাদের দেশের স্বার্থ জলাঞ্জলি দিতে চায় যে রাজনৈতিক দলগুলো, যে ব্যক্তিবর্গ, তাদের বিরুদ্ধে শক্তভাবে অবস্থান নিতে পারে একমাত্র এই জামাত ইসলাম। তাই জামাত ইসলামের পেছনে জনগণ সারি সারিভাবে তারা দাঁড়িয়েছে এবং শেষ পর্যন্ত জামাত ইসলাম ও ছাত্র শিবিরের পক্ষেই তারা তাদের শক্ত অবস্থানও ধরে রেখেছে। এবং এই জনসমর্থনকে কাজে লাগিয়েই জামাত ইসলাম এবং ছাত্র শিবির তারা জুলাই আন্দোলনে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
একের পর এক বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ এবং বুদ্ধিজীবীগণ তারা স্বীকার করে নিয়েছে যে জুলাই আন্দোলনে সামনের সারিতে থেকে নেতৃত্ব প্রদান করেছিল এই জামাত এবং তাদের অঙ্গ সংগঠন ছাত্র শিবির। যদিও সকলের অংশগ্রহণ ছিল, কিন্তু সবথেকে বেশি ভূমিকা পালন করেছিল এই রাজনৈতিক দলটি। কখনো আপনি অন্য কোনো ব্যক্তির মতামতকে প্রাধান্য না দিয়ে বা আপনি জনগণের মতামতকে প্রাধান্য না দিয়ে যখনই দেশের ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করবেন গুম খুনের রাজত্বের মাধ্যমে, তারপরও আপনার পতন অবশ্যম্ভাবী হবে এবং সেটা বাংলাদেশের মাধ্যমে সারা বিশ্ববাসী দেখেছে। এই কারণে এই মুহূর্তে যে গুম কমিশন যে তদন্তটা তারা প্রকাশ করেছে, সেখানেও তারা দেখিয়েছে যে বাংলাদেশের সবথেকে মজলুম রাজনৈতিক দলটি এই জামাত ইসলাম, যাদের পঁচাত্তর শতাংশ নেতাকর্মী গুমের শিকার হয়েছিল। যদিও শেষ পর্যন্ত তাদের বেশ কিছু নেতাকর্মী ফিরে এসেছে আয়নাঘর খুঁজে পাওয়ার মাধ্যমে, তবুও এখনো জামাতের অসংখ্য নেতাকর্মী তাদের কোনো হদিস নেই, তাদের কোনো খোঁজ নেই। শেখ হাসিনা ও তার রাজনৈতিক দল ফিরে আসার যে একটা সুযোগ ছিল, সেই সুযোগ তাদের কিন্তু ধীরে ধীরে তো আগেই হারিয়ে ফেলেছে। এখন নতুন করে তাদের সেই কফিনে একদম শেষ পেরেকটাও ঠুকে দেওয়া হলো এই গুম কমিশনের এই তদন্ত প্রতিবেদন প্রকাশ হওয়ার মাধ্যমে। শেখ হাসিনা প্রধান নির্দেশদাতা ছিল, এটা প্রমাণিত হয়ে গেল। এমনকি যৌথ আপনার যে টিম ছিল, এমনকি যৌথ বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, এমনকি সেনাবাহিনীরও অনেক ব্যক্তি আছে, তারা এবার ফেঁসে যাবে। এই গুম তদন্ত কমিশনে ইতিমধ্যে তাদের নামও প্রকাশ করা হবে। অর্থাৎ শেখ হাসিনা এবং তার নিরাপত্তা উপদেষ্টা তারিক হাসান সিদ্দিকী এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তারা আর কখনো এই দেশের রাজনীতিতে যা সক্রিয় হতে পারবেন এটা নিশ্চিত হয়ে গেল। এবং আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটা এই অপকর্মগুলোর সাথে জড়িত থাকার কারণে তাদেরও অপমৃত্যু হয়ে গেল।